এবং আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যুর কোলে ঢলে পড়াইছিল এবং মিথ্যা মামলা দিয়ে, আপনারা দেখেছেন মিথ্যা মামলায় কত কিছু হতে পারে, দেশবাসী দেখেছে। এই মিথ্যা মামলায় আমাদের বেগম খালেদা জিয়াকে জেলখানায় আটকে রেখে নেতাকর্মীদের জুলুম নির্যাতন করে আমাদের আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, উনিও সতেরোটা বছর ধরে প্রবাস জীবন কাটাচ্ছে, কিন্তু সবসময় বাংলাদেশের কথা চিন্তা করছে এবং আমরা বিশ্বাস করি উনি জলদি দেশে ফিরবেন এবং এই দেশের হাল ধরবেন ইনশাল্লাহ। আসলে লামিসার বাবা, ওই যে একটু আগে বললাম, একটি বাবা হিসাবে সে মিথ্যা মামলা দায়ের করাটা, এই জিনিসটাই কিন্তু দৃষ্টিকটু সবার কাছে। আদারওয়াইজ সামাজিকভাবে বা ভালোবাসার খাতিরে আমরা সবাই সবার সন্তানকে ভালোবাসি, লামিসার বাবা ব্যতিক্রম না। তো উনি ওনার সন্তানকে ভালোবেসে কিভাবে সন্তানকে বুঝিয়েছে, বোঝানোর পরে যখন সন্তান দ্বারা মানে আটকাতে পারেনি লামিসাকে, হয়তোবা এখন এত কিছু দেখার পরে আমার বিশ্বাস বা আমি আশা করব, বিশ্বাস আশা করব যে লামিসার বাবা, লামিসার ফ্যামিলি একটু নমনীয় হয়ে জিনিসটাকে নর্মালাইজ করবে। কারণ নর্মালি মানে ওনার কন্যা যেন যদি ভালো থাকে, যেখানেই ভালো থাকে না কেন, তো উনি সাপোর্ট করলে আরো ভালো হবে ওর ফিউচার। আমি আপনি যতই সাপোর্ট করি না কেন, বাবা মার মহব্বত আমরা কেউই দিতে পারবো না, তাই না? তো আমার বিশ্বাস যে লামিসার ফাদার একটি সঠিক টাইমে মামলাটা উঠিয়ে নিবে এবং তাদেরকে আপন করে নিবে। লামিস লামি এই সোহাগকে মেয়ের জামাই হিসাবে যে দরজাটুক সম্মানটুক দেওয়ার দরকার, ইনশাল্লাহ সোহাগ নিজের যোগ্যতা বলেই ওইটা অর্জন করবে এবং লামিসার বাবাও সোহাগকে ওইভাবেই মেনে নিবে, সে লামিসার বাবা মা, এটুকু আমি আশাবাদী। বলে লামিসার বাবা আমার কিছুই চিনতে পারবে না।
না।
আমি আসলে আমি আমার আমি ব্যারিস্টার জিয়াউর রহমান প্লেটো, আপনার নাম তো জানেন। আমি টাঙ্গাইল সদর পাঁচ আসন থেকে মনোনয়ন প্রত্যাশী বিএনপির। বিএনপির নীতি নির্ধারকরা যদি আমাকে যোগ্য মনে করেন তো অবশ্যই আমি নমিনেশন পাবো আমি আশা করি। এবং আমরা আসলে তিন জেনারেশন ধরেই বিএনপির সাথে সম্পৃক্ত। আমার নানা টাঙ্গাইলের ধর্মমন্ত্রী ও গণপূর্তমন্ত্রী ছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ক্যাবিনেটে উনিশশো আটাত্তর সালে। তো উনিশশো একাশি সালে উনি আবার ধর্মমন্ত্রী হন। তো তারপরে আমার মা ছিয়ানব্বই সালেও টাঙ্গাইলের সাবেক এমপি অ্যাডভোকেট খালেদা পান্না, উনি একবার এমপি হন, মহিলা এমপি ছিলেন ছিয়ানব্বই সালে, আবার দুই হাজার পাঁচ সালেও, তো দুই দুইবার উনি মহিলা এমপি ছিলেন। তো ওই ট্র্যাডিশনালি ধারাবাহিকতায় আমিও ওইভাবেই, আমার আম্মু লয়ার ছিলেন, উনি দুই হাজার বিশ সালে ইন্তেকাল করেন। তো ট্র্যাডিশনালি ধারাবাহিকতায় politics runs in my blood, plus এই আইনজীবী জিনিসটাও তখন থেকেই, ছোটবেলার থেকেই আম্মা ওইভাবে শেখাতেন বা নিজেরও একটা ঝোঁক ছিল আর কি। আর আমি একজন বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং আমার ফাদার এখনো জীবিত, উনিও হাইকোর্টের লয়ার। তো আমরা আইনজীবী ফ্যামিলি প্লাস পলিটিক্যাল ফ্যামিলি। আমরা টাঙ্গাইলবাসীর জন্য আমার সবসময় শুভকামনা এবং টাঙ্গাইল সদরবাসীর পাশে থেকে সদরবাসীর সমস্যা সমাধান করতে চাই, যেটা বিগত সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার শুধুমাত্র নিজেদের পেট ভরেছে, কিন্তু আলটিমেটলি উন্নয়নের কথা বলে বলে টাকা কামিয়েছে, এর বেশি কিছু করেছে বলে আমি মনে করি না।